এই যে আমাদের লাল কাকা দেখো এখন গান শোনাচ্ছে সবাইকে, এই যে দেখো, ও লাল কাকা কি দারুণ গান গাচ্ছে, এই যে দেখো। ফ্রেন্ড ফাইনালি আমাদের এখন স্নান করে জল ঢালা হয়ে গেল, এই যে দেখো। আর এই যে আমাদের বক্স, এই যে দেখো বক্সে করে এখন কথা বলছি। বম বলে, বম বলে, বল bomb, ball bomb, ball bomb, ball. Hello friend, welcome to the my YouTube channel. তোমরা দেখছো swapner Chaya Vlog আর আমার সাথে বিন্দাস মজায়। সো আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, থার্ড উইক বোলবোম। আর এই যে দেখো আমরা সবাই এসে পড়েছি চাম্পা নদীতে স্নান করার জন্য।
এই যে বলবম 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 বলো বলবম
এই যে মিঠুন আছে আমার সাথে, তারপরে যে কটু মামা আছে, তারপরে যে লাল কাকা আছে, তারপরে যে সমীরদা আছে, আর এই যে সমীরদার গাড়ি। তো আমরা সমীরদার গাড়িতে করে সবাই মিলে আসলাম, ঠিক আছে।
বলবম।
আর এখন বাজে সকাল পৌনে পাঁচটা, মানে মাত্র এখন সূর্যদেবের উদয় গমন হবে। তো এখন আমরা ফাইনালি এখন নদীতে চলে এসে পড়েছি, আর ধামধামাকা অনেক মজা হবে। চলো এখন নদীতে যাব, আর নদীতে গিয়ে তোমাদেরকে আমরা এখন নদীর পরিবেশটা দেখাবো, আর নদীতে গিয়ে আমরা স্নান করব, তারপর বোলবমে জল ঢালবো, কোথায় কি করি সব কিছু তোমাদেরকে আজকে এই ব্লগে দেখাবো। তো আমাদের সাথে থাকো। আর চাম্পা নদীর ঘাট পাড়ের উপরেও একটা ছোট শিব মন্দির আছে, মানে আমরা নদীতে স্নান করে এসে উপরে উঠে তারপর এই শিব মন্দিরে জল ঢালি। তো আমাদের আগে অনেকেই স্নান করে এসে তারপর এই মন্দিরে জল ঢালছে, আর আমরা এখন মাত্র সকাল সকাল মানে এখন নদীতে স্নান করতে যাচ্ছি। আর মিঠুনের হাতে বক্সটা ধরে দিয়েছি, এই বক্সে আমরা গান বাজিয়ে অনেক এনজয় করব। আর আজকে সকাল সকাল তোমরা শুধু আকাশের ওয়েদারটা দেখো, কত সুন্দর ওয়েদার দিয়েছে, একদম ঠান্ডা। আর আমরা যেই সপ্তাহেই মানে চাম্পা নদীতে আসি না কেন, আমাদের কিন্তু এই দাদাটার সাথে দেখা হবেই। তো এই সপ্তাহতেও আমাদের সাথে দেখা হয়ে গেল, মানে আমরা যখন নদীতে আসি তখন এই দাদাটা স্নান করে চলে যায়। সো গাইস, এই দেখো এখন সকালবেলা, এখন পৌনে পাঁচটার দিকে নদীর পরিবেশটা তোমরা দেখো। আমরা বেশি রাত্রি করে আসি না, কারণ বেশি রাত্রি করে আসলে ব্লগ বানাতে আমাদের অসুবিধা হয়, তখন অন্ধকার থাকে, সেজন্য সকাল সকাল টাইমে আসি। তো এই যে এখন আমরা নদীতে এখন এগিয়ে যাচ্ছি, আর এখন নদীতে খুব একটা এখন মানুষ নেই, কারণ সবাই বেশি রাত্রিতেই মানে জল ঢেলে চলে গেছে। তো এই যে দেখো এখন আমরা নদীতে যাচ্ছি, এখনো আছে, এখনো অনেক মানুষ আছে। তো আমরা এখন স্নান করব নদীতে গিয়ে, তারপর তোমাদেরকে আমরা দেখাবো। এই যে দেখো আমরা এই যে মাইক ট্যাগ নিয়ে সব চলে এসে পড়েছি, ঠিক আছে। অনেক এনজয় হবে, অনেক এনজয় হবে। তো এখন আমরা এই যে নদীর পাড়ের সামনে আসলাম, এই যে মিঠুন বক্স নিয়ে যাই, এই যে আমাদের বক্স, বক্স নিয়ে আমরা অনেক এনজয় করব।
আর এই যে দেখো নদীর পাড়ের সামনে দেখো সবাই স্নান করছে, তো আমরা এখন স্নান করব। আর বন্ধুরা এটাই হচ্ছে চাম্পা নদী, এই নদীতেই আমরা স্নান করব। আর স্নান করার আগে তোমাদেরকে নদীর চারিপাশটা একবার ঘুরে ঘুরে দেখাই। এখানে দেখো তোমরা কত বালু দিয়ে শিবলিঙ্গ বানানো আছে, মানে অনেকে মানে রাত্রি তিনটা দুটা একটা যে যেমন পারে অনেক রাত্রি করে এসে মানে স্নান করে জল ঢেলে চলে গেছে। শুধু মনে হচ্ছে যে আমরাই মনে হচ্ছে যে মানে দেরি করে চলে এসেছি। আর বন্ধুরা আমাদের কিন্তু নদীতে স্নান করা হয়ে গেছে। নদীর পাড়ে শিবলিঙ্গ বানিয়ে সেখানে জল ঢেলে আমরা এখন নদীর ঘাট পাড় থেকে উপরে উঠছি। ফ্রেন্ড ফাইনালি আমাদের এখন স্নান করে জল ঢালা হয়ে গেল। এই যে দেখো এখন আমরা গাড়িতে করে সবাই মিলে যাবো। এই যে মিঠুন আছে, আছে, সুমিতদা আছে, কটু মামা আছে, লাল কাকা আছে। তো আমাদের সকলে এখন মানে নদীতে স্নান করে জল ঢালা হয়ে গেল। তো এখন আমরা গাড়িতে উঠে এখন মন্দিরে যাবো সিধা।
বোম বলে বোম বলে।
বোম বলে, বোম বলে। আরে এই যে আমাদের বক্স, এই যে দেখো বক্সে করে এখন কথা বলছি। বোম বলে, বোম বলে, বল বম বল বম বল বম বল বম বল বম বল বম বম বলা। এই যে আমাদের লাল কাকা দেখো এখন গান শোনাচ্ছে সবাইকে। এই যে দেখো, ও লাল কাকা কি দারুণ গান গাচ্ছে, এই যে দেখো মাইক দিয়ে। আর এই যে দেখো মিঠুন লাল কাকাকে ভিডিও করছে, ও দারুণ কি মজা। মেরে বলে শঙ্করা লাগে মেরে লাগে মেরে বলে শঙ্করা। ও আজকে হচ্ছে শ্রাবণ মাসের থার্ড উইক, থার্ড উইক। ও তিন নম্বর সপ্তাহ দেখতে দেখতে চলে গেল গাইস, তিন নম্বর সপ্তাহ দেখতে দেখতে চলে গেল, আর মাত্র একটি সপ্তাহ বাকি আছে। আর আমরা কিন্তু প্রত্যেকটা সপ্তাহতেই তোমাদেরকে বোলবমের ব্লগ দিয়েছি। এই যে দেখো লাল কাকা, এই যে মিঠুনের মোবাইলটা একবার পড়ে গেছিল, ঠিক আছে, মাটিতে মাটিতে পড়ে, জলে না মাটিতে পড়ে গেছিল। আর এই যে আমাদের বক্স আছে, বক্সে কিন্তু গানও হচ্ছে এখন, হ্যাঁ জানি না ভিডিওটাতে আবার কপিরাইট চলে আসে কিনা, তো যাই হোক। আর এই যে এখন গাড়ি আছে, এখন আমরা গাড়িতে করে এখন চলে যাব। এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। গাইস এই দেখো আমরা সবাই এখন গাড়িতে বসে বললাম। এই যে লাল কাকা পিছনের সিটে আছে, মিঠুন আছে, আর ওই যে বুড়া বুড়াদা আর হইলো কটুমামা, ওরা পিছনে আছে, ওরা এখন উঠবে, ঠিক আছে।
রাজ আমরা রাজসিক, আমরা রাজসিক রাজসিক।
আর সমীর দা হলো গাড়িটা চালাবে। তো এখন আমরা সবার প্রথমে এখান থেকে যাব বড় বড় শিব মন্দিরে, তো সেখানে গিয়ে জল ঢেলে তারপর আমরা বাড়িতে চলে যাব। আর আমাদের গাড়িটা এখন চাম্পা নদী থেকে ফাইনালি ছেড়ে দিয়েছি। সমীরদা ড্রাইভিং করছে, আর আমি সমীরদার সাথে ফার্স্ট সিটে বসে আছি, আর পিছনে বসে আছে কটু মামা, তারপর হচ্ছে মিঠুন, আর হচ্ছে লাল কাকা। আমরা এই পাঁচজন মিলেই আজকে বোলবম এসেছি, আর আমরা এই পাঁচজন মিলে এখন যাচ্ছি শিব মন্দিরে।
तू भोला पर्वत का, मैं रानी महला की, तेरी मेरी पार पड़ेगी भोले लिखी पहला की। तू भोला पर्वत का मैं रानी महला की, तेरी मेरी पार पड़ेगी भोले लिखी पहला की। तेरा साथ ही चाहिए भोले मन किसे ते कोई मतलब नहीं, मेरी खातिर साथ भतेरा तेरा दुनिया ते मन मतलब नहीं। तेरी खातिर के के कर जाऊं भोले मन ने कुछ नहीं बेरा है, दुनिया का मन बेरा नहीं पर तू तो भोले मेरा।
আমি এখন শিব মন্দিরে আছি, আর শিব মন্দিরের ভিতরে প্রবেশ করে আমরা এখন পূজা করলাম। শিব মন্দিরের ভিতরে শিব বাবাকে জল দিলাম। তারপর আমরা এখন মন্দিরটা সম্পূর্ণ ঘুরে একটু আরাধনা করলাম। আর এখন আমি একটু মন্দির থেকে সাইডে আছি যাতে তোমাদের সাথে কথা বলতে পারি। জানোই আজ আজ বোলবমের মাস, মন্দিরে কেমন পরিমাণে গান চলছে, আর গানের জন্য কিছুই শোনা যায় না। তো সেই জন্য আমি একটু বাইরে মন্দিরের থেকে একটু দূরে এসে কথা বলছি তোমাদের সাথে। এই যে তোমাদেরকে আমি মন্দিরটা এখন একটু দেখিয়ে দেবো, ঠিক আছে? মন্দির গাইস, এটাই হচ্ছে যে শিব মন্দির, যেখানে আমরা মন্দিরের ভিতরে ঢুকে জল ঢাললাম এবং আমরা মন্দির থেকে চলে যাবো। জয় ভোলেনাথ, বোম ভোলে। আর এটাই হচ্ছে শিব মন্দিরের সেই মূর্তি, যেখানে আমরা প্রতি সপ্তাহে এসে জল ঢালি। আর এখনো এখানে অনেক মানুষ জল ঢালছে, ঠিক আছে? আর শিব মন্দিরে পুজো দিয়ে বাড়ি যাওয়ার পথে তো তখন বক্সের সাউন্ড শুনে ও লাল কাকা কি দারুণ ড্যান্সটাই না করছিল, তোমরা দেখো। ওয়াও, কি দারুণ ডান্স করছিল দেখো, বক্সে গান বাজছিল আর লাল কাকা মানে একদম বোম ভোলে বোম ভোলে করে পুরো ডান্স করছিল। খুব সুন্দর লাগছিল কিন্তু দেখতে। শুধু মানে গানটা যাতে কপিরাইট না আসে তার জন্য মানে আমি আমার ভয়েস দিয়ে কথা বলছি তোমাদের সাথে। ফাইনালি এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে, আমাদের মন্দিরে জল ঢালা হয়ে গেল। আর এই যে দেখো আমার বন্ধুরা সবাই এখন গাড়িতে উঠছে, তো আমি এখন চলে যাচ্ছি। তো চলো, আর ওই যে ওখানে গাড়িটা রাখা আছে, তো চলো এখন গাড়ির ভিতরে যাব। আর এই যে লাল কাকা আসছে পিছে পিছে, পিটুনও আসছে। তো দেখতে দেখতে শ্রাবণ মাসের তিন নম্বর সোমবারও চলে গেল, মানে থার্ড উইক বোলবোম শেষ। আর এখন আছে মাত্র একটা বোলবোম, লাস্ট উইক। তো ঠিক আছে, তো সবাই বোলবোমে যাবে তো আবার লাস্ট উইকে?
Yes, I am ready.
তিনটাতে তিনটাই আমরা বোলবোম করলাম, বাবার মাথায় জল ঢালাম, আর একটা মাত্র আছে।
সেকেন্ড সপ্তাহে আমি ছিলাম না, কারণ আমি জল পেয়ে গেছিলাম।
হ্যাঁ, আর এই যে লাল কাকা কি বলে,
বাবা টান দিয়া চোখ বন্ধ হয়ে
লাল কাকা কি হয়েছে? এই যে দেখো লাল কাকা কিছু বলছে, ঠিক আছে?
বাবা চারে চার, এক চার দুই চার তিন
আর এই যে ফ্রেন্ড, আমরা বাসুগাঁও শিব মন্দিরে জল ঢেলে আবার সবাই একসাথে গাড়িতে উঠে বসলাম এখন। আর এখন এই যে আমরা বাড়িতে চলে যাব এখন। আর এখন সকাল প্রায় ধরো ছটা বেজেই গেছে। এই যে সুমিত এই যে ড্রাইভিং করছে। বলো বল বম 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 বল বম।
জয় ভোলে, আমাদের মাননীয়
এই যে আমাদের মাননীয় লাল কাকা একটু বোলবম উপলক্ষে ভাষণ দিবে।
মাননীয়,
হ্যাঁ বলো লাল কাকা।
ইনি ইনি বোলবমের
তারপরে কি
উদ্যোক্তা, এই উদ্যোক্তা
এই মুহূর্তে একটা। আর বন্ধুরা, এইভাবেই আমরা আজকে পাঁচজন মিলে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার দিনটাতে অনেক আনন্দ, অনেক ফুর্তি করে তারপর বাবার মাথায় জল ঢাললাম। আর এখন ফাইনালি আমাদের জল ঢালা শেষ হয়ে গেছে। এখন আমরা বাড়ির পথে সবাই মিলে রওনা হচ্ছি। তবে আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের বোলবম ব্লগসটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। আর যারা যারা চ্যানেলে নতুন হয়ে আছো তারা তারা চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইবার করে দিও।